আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রথমেই শুকরিয়া আদায় করি মহান আল্লাহর, যিনি এই ভিডিওটি সামনে এনে দিয়েছেন। আজ আমরা জানব দশটি এমন খাবার যা ইসলামে স্পষ্টভাবে হারাম ঘোষণা করা হয়েছে, অথচ অনেকেই জেনে বা না জেনে তা খেয়ে ফেলছে। আসুন জেনে নিই দশটি হারাম খাবার সম্পর্কে। এক. শূকরের মাংস। আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই শূকরের মাংস হারাম। সূরা আল বাকারা। দুই. মৃত প্রাণীর মাংস যা জবাই ছাড়াই মারা গেছে তা খাওয়া হারাম। সূরা মায়েদা। তিন. জেলাটিন এবং খাদ্যে মিশ্রিত হারাম ফ্লেভার, যদি তা হারাম প্রাণী থেকে তৈরি হয়। চার. রক্ত, প্রবাহিত রক্ত পান বা রান্না করা হারাম। সূরা আল আনাম। পাঁচ. মদ ও নেশাজাতীয় দ্রব্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নেশার সবকিছু হারাম। তিরমিজি। ছয়. আল্লাহর নামে জবাই না করা খাবার, যা আল্লাহ ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে, তা হারাম। সূরা আল আনাম। সাত. শিকার করা প্রাণী যদি বিছমিল্লাহ ছাড়া মারা হয় তবে তা হারাম। আট. মানুষের দেহের অংশ যা খাওয়া সম্পূর্ণ হারাম। নয়. কুকুর ও বিড়ালের মাংস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুর ও বিড়ালের মাংস খাওয়া নিষেধ করেছেন। তিরমিজি। দোষ। বিষাক্ত ও ক্ষতিকর খাবার যা শরীরের ক্ষতি করে তা হারাম এবং সুদখোরের বা হারাম উপার্জনের খাবার, হারাম উপার্জন থেকে কেনা খাবার হারাম। আল্লাহ আমাদের জন্য যা হারাম করেছেন তাতে আমাদের জন্য অকল্যাণ রয়েছে। তাই আমরা যেন এই খাবারগুলো থেকে দূরে থাকি এবং হালাল খাবারের প্রতি গুরুত্ব দেই। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, ইসলামের বার্তা সবার মাঝে পৌঁছে দিন।